প্রত্যেককে welcome. তো আজকে নতুন ভিডিওটি প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে তোমাদের ভিডিও উদ্দেশ্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা কিন্তু দিতে চলেছে। তোমরা বিগত কিছুদিন ধরে কিন্তু একটা চ্যানেল যার নাম হচ্ছে জব ফ্যাক্টরি, তো এখান থেকে বিভিন্ন কোম্পানির কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু প্রকাশিত হচ্ছে। কখনো লবণ কোম্পানি, কখনো স্প্রাইট কোম্পানি, কখনো ডেয়ারি মিল্ক, কখনো আবার কিংবা লেজের মতো চিপসের, এই সমস্ত বিভিন্ন কোম্পানির কিন্তু বিজ্ঞাপনের মাধ্যমে তোমাদের কিন্তু কোম্পানিতে জয়েন করার প্রতিশ্রুতি দিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছে। তো আজকে তোমাদের দেখো এই ভিডিওটার কিছু জিনিস তোমাদেরকে আমি শিখিয়ে দেবো। তো দেখো,
কিন্তু একটা বিশাল পরিমাণ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডেয়ারি কোম্পানিতে এখানে কিন্তু এমপ্লয়িরা প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং থেকে শুরু করে আরও যে ডিপার্টমেন্টাল পোস্ট আছে সেগুলো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই সমস্ত পোস্টে কিন্তু আপনি কাজ করতে পারবেন এবং ছেলে মেয়ের মধ্যে ছেলে মেয়ে উভয় কিন্তু কলকাতার মধ্যে কাজ পাবেন। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যারা আরও নতুন নতুন ভিডিও তথ্য আপনাদের সামনে চলে আসে। আর যে সমস্ত বন্ধুরা কাজ করতে চান তারা কিন্তু খুব সীমিত মানে টাইমের মধ্যে কিন্তু যোগাযোগ করবেন, তা না হলে কিন্তু আপনার সিটটা আপনি বুকিং করতে পারবেন না। এখানে কিন্তু দেখা মাত্রই কিন্তু আপনারা এখানে আবেদন করুন। তো ভিডিওটা আর বিস্তারিত করব না, চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ডেয়ারি কোম্পানি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, ডেয়ারি কোম্পানিতে কিন্তু একটা বিশাল পরিমাণ নিয়োগ হতে চলেছে। সেই ডেয়ারি কোম্পানিতে male and female candidate can apply. এখানে পুরুষ ও মহিলা উভয় ধরনের প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন।
তো এখানে দেখো যেভাবে কিন্তু তোমাদের আবেদন প্রসেসটা বলা হচ্ছে সমস্ত কিন্তু এখানে কিন্তু তোমাদেরকে বলা হবে এবং তার পরবর্তীতে তোমাদের ভিডিওর শেষে বলবে হচ্ছে কি আমাদের ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করো। তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ কিন্তু ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি আপনাদের। দেখুন, how to apply, to apply contact the number given the description below, অর্থাৎ এই ভিডিও ডেসক্রিপশানে যে অফিস নাম্বার দেওয়া থাকবে সেই অফিস নাম্বারে কল করে আপনারা কিন্তু পাবেন। এগুলো কিন্তু কনসালটেন্সি মারফত আপনি কাজটি পেতে পারেন। তো কনসালটেন্সির যে অফিস নাম্বার দেওয়া থাকবে সেই অফিস নাম্বারে কল করে আপনারা কিন্তু আপনাদের সিটটি বুকিং করতে হবে।
আশা করি সমস্ত বিষয়টি তোমরা শুনলে। তোমাদের কিন্তু সার্ভিসিং চার্জ লাগবে এবং এরা কিন্তু তোমাদেরকে বিভিন্ন রকমের ফাঁসানোর জন্য কিন্তু চাল কিন্তু এরা বেঁধে রেখেছে। শুধু আজকে নয়, দীর্ঘদিন যাবৎ কিন্তু এই চ্যানেলের ভিডিওগুলো যদি প্রত্যেকটা তোমরা খেয়াল করো তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবে। আর তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট কিন্তু এই চ্যানেলটাকে প্রত্যেকে রিপোর্ট মারবে, কেননা এটা কিন্তু স্টুডেন্টদের সাথে কিন্তু অত্যন্তভাবে কিন্তু দুর্ভাগ্যজনক একটা খবর। কারণ প্রত্যেকের সাথে কিন্তু আজকের দিনে যা পরিস্থিতি, এরা কিন্তু প্রতারণার জাল বিছিয়ে কিন্তু এদের বংশ বিস্তার করছে। এদের প্রথম কাজ হচ্ছে তোমাকে এখান থেকে ফাঁসাবে। ডিসক্রিপশন বক্সে নম্বর দিয়ে থাকে, তুমি যখনই কল করবে তখনই তোমাকে বলবে অফিসিয়ালি দেখা করো। সেখানে গিয়ে দেখবে কোনো অফিসিয়ালি নেই, কিছু নেই, শুধুমাত্র কটা ব্যানার টাঙিয়ে কিছু লোক বসে আছে এবং এখান থেকে তোমাকে সার্ভিস চার্জ বাড়াতে হাজার টাকা কিন্তু তোমাকে চার্জ করা হবে।
এবং বলবে যে এটাই কিন্তু আমাদের মানে যে ফর্মের চার্জ বা এক্সাম ফিস, এটাই কিন্তু আমাদের কোম্পানিতে লাগবে। পরবর্তীকালে কিন্তু এখান থেকে তোমাকে বলবে যে ড্রেসের জন্য কিন্তু আলাদা চার্জ লাগবে, সেটা কত, মিনিমাম তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত। এবার সে জায়গায় তোমাকে এক সেট ড্রেসও কিন্তু ক্রয় করতে হবে। এরকম বলে কিন্তু তোমাকে কিছুটা ডিসকাউন্ট দেবে, অর্থাৎ তুমি তারপরে কিন্তু দু হাজার টাকা পে করলে কিংবা তিন হাজার টাকা পে করলে, তার পরবর্তীতে তোমাকে জয়েনিংয়ের জন্য কিন্তু আবার এক্সট্রা ফিস চাবে। তো এইভাবে চাইতে চাইতে কিন্তু তোমাদের কাছে বিভিন্ন রকমের ধাপে ধাপে কিন্তু তোমাদের সাথে স্ক্যাম করবে। তো প্রত্যেকের কাছে কিন্তু রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে রিপোর্ট মারবে এবং এর প্রত্যেকটা ভিডিওতে দেখবে লবণ কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্টের কিন্তু কোম্পানি আছে। আর ওয়েস্ট বেঙ্গলে এরকম কোনো কোম্পানি কিন্তু আজ পর্যন্ত স্থাপিত হয়নি। তুমি ফোন করবে, দেখবে দুটো নম্বর কিন্তু ডেসক্রিপশন বক্সে পাবে, আর এই দুটো নম্বরে এদের কিন্তু মেন অফিস বলবে দমদম। তো তোমাদের কিন্তু প্রত্যেকেই ঠিকানা দেওয়া হবে, দেখবে তুমি ফোন করবে তোমাকে কিন্তু, আর প্রত্যেকটা নম্বরই কিন্তু তোমাদের লেডিস যে কলার আছে তারা কিন্তু উঠবে। এই লেডিস কলাররা কিন্তু তোমাদেরকে ফোনের মাধ্যমে কথা বলবে এবং পরবর্তী এদের একজন কিন্তু এজেন্টটা আছে, যার নাম হচ্ছে কিন্তু ওনারা বলবে এইচ আর স্যার। তো সমস্ত বিষয়টি কিন্তু এনাদের কিন্তু একটা চক্রান্ত চলছে দীর্ঘদিন ধরে মানুষের পয়সা বা স্টুডেন্টদের কাছ থেকে প্রতারণা করে কিন্তু এরা টাকা লুট করছে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই সমস্ত ভিডিও থেকে অবশ্যই সাবধান থাকবে, এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই জেনে রাখবে। তো এটাই হচ্ছে দেখো সেই চ্যানেল, যেটার মাধ্যমে কিন্তু তোমাদেরকে প্রতারণার জাল কিন্তু বিছিয়ে রেখেছে। প্রথমে তোমাদের যে প্রতারণা হবে সেটা হচ্ছে তোমাদের সাথে ফিজিক্যালি, অর্থাৎ তোমাদের সাথে সামনাসামনি কথা হবে এবং সেখান থেকে তোমাদের কাছ থেকে কিন্তু তোমাকে হাজার টাকা কিন্তু চার্জেস করে নেবে। পরবর্তী যেটা হবে সম্পূর্ণ কিন্তু ডিজিটালি প্রতারণা করবে এবং এর বিরুদ্ধে তুমি কোনো স্টেপ বা কোনো ব্যবস্থা কিন্তু নিতে পারবে না, কারণ ওরা কিন্তু সেই ব্যবস্থা করেই কিন্তু এই পথে নেমেছে। তুমি প্রত্যেকটা ভিডিও যদি দেখো, দেখো এখানে ডেয়ারি কোম্পানি দিয়ে আজকের যে ভিডিওটা দেখালাম, তারপরে দেখো কিছুদিন আগে দুদিন আগে দিয়েছে সিকিউরিটি গার্ডে নিয়োগ। তো বেতন দেখেছো বাইশ হাজার পাঁচশো টাকা। তো এত সিকিউরিটি গার্ড তোমরা দেখবে বিভিন্ন যে নামি দামি কোম্পানি আছে, এস অ্যান্ড আইবি যেরকম টিসিএস কন্ট্রালসিটি আছে, টাটা টিসিএসে যে সমস্ত কর্মীগুলো নিয়োগ হয়, সিস আছে, এছাড়াও জিএস ফোর টোয়েন্টি যেগুলো আছে, তো এগুলোতে কিন্তু তুমি হায়দ্রাবাদে তুমি যদি জব করো সেখানেও কিন্তু তোমাকে পনেরো থেকে ষোলো হাজার টাকা বেতন দেবে। কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো কীভাবে তোমাকে এতটা বেতন দেয়? তো এগুলো আর কিছুই না, তোমাদের কাছে কিন্তু একটা প্রতারণার ফাঁদ। আগে থেকেই সাবধান করে দিচ্ছি, যারা চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন যুক্ত রয়েছে, আমরা কিন্তু কোনো রকম এই ধরনের ফেক তথ্য বা প্রতারণার আপডেট কিন্তু তোমাদেরকে প্রোভাইড করি না, আগে ভেরিফাই করে তারপর কিন্তু তোমাদের কাছে আপডেটগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই দেখো প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে রয়েছে, একটু দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো আটা কোম্পানিতে নিয়োগ, তো এই ধরনের আটা কোম্পানি বলে কোনো কোম্পানি আছে বলে আমাদের কিন্তু ধারণা নেই। তোমরা অবশ্যই কিন্তু এইগুলো থেকে বিরত থাকবে। দেখো মিল্ক কোম্পানিতে নিয়োগ, প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে। আর এই চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে কিন্তু গ্রো করছো, তো তোমরাই কিন্তু নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছো। তো প্রত্যেকে এই ধরনের ফ্রড থেকে কিন্তু সাবধান থাকবে। আবারও বলে দিচ্ছি, জব ফ্যাক্টরি তোমাদের কিন্তু একটা বৃহৎ স্ক্যামের কিন্তু মাধ্যম, যেটা স্টুডেন্টদের সাথে কিন্তু দীর্ঘদিন ধরে প্রতারণা হচ্ছে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট এবং এই সমস্ত প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।